এই সমস্ত জায়গাগুলোতে মধ্যে কত ভাষায় তারা সেই ব্যবহারগুলো করা, আমরা এটা বলতে চাই না। খাজা আজমিরি বা ওই যে যেটা ইন্ডিয়াতে বড় মাজার যেখানে আছে, সেখানে সব সময় ওই শেয়ের কে মানে কাউলির মধ্যেই তারা মাজারকে জিন্দা করে রেখেছে। তারা বলে যে কিছুদিন আগে একটা মানে শুনলাম বলতেছে যে মে সুন্নি ও আকিদে ওয়ালা হুঁ আর তু কিউ মুঝসে জলতা হ্যায়, আরে মে কিয়া সারা জামানা ভি মেরে খাজা কে পল পে পলতা হ্যায়, ইহা খাজা কা সিক্কা চলতা হ্যায়, ইহা খাজা কা সিক্কা চলতা হ্যায়। আমি যদি সুর দিয়ে বলি আপনারও ঝুম উঠে যাবে। এর যেভাবে বলতেছে, বলছে মে সুন্নি আকিদে ওয়ালা হুঁ আর তু কিউ মুঝসে জলতা হ্যায়, আমি তো সুন্নি। সে বলছে আমি তো সুন্নি, তুই আমার কেন নাক ছিটকাস? মে কিয়া সারা জামানা ভি মেরে খাজা কে পল পে পলতা হ্যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পুরা জামানাটাকে খাজায় চালায় না আল্লাহ চালায়? তাহলে তাদের তো এগুলো শান শৌকত, তারা এগুলো নিয়ে বেঁচে আছে, কিন্তু আমরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বেঁচে আছি। তাহলে আল্লাহর বরত্ব কবে পৃথিবীতে কায়েম হবে? বাংলাদেশে নাকি নব্বই পার্সেন্টের অধিক মানুষ মুসলিম।